ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রকাশিত ফলাফলে যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাননি তাদের জন্য বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ আবেদন করার সুযোগ দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই আবেদন করা যাবে এবং প্রতিপত্রে কত টাকা লাগবে, আবেদন করলে রেজাল্ট কমবে কিনা, এ সংক্রান্ত তথ্যগুলো আজকের ভিডিওতে জানাবো। শুরুতেই যেটি নোটিশে বলা রয়েছে যে আগামী পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ বারো দুই হাজার ছাব্বিশ, দুঃখিত এটা অবশ্য পঁচিশই হবে, এখানে ভুল টাইপ করা হয়েছে, একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন সহ ব্যাংকে টাকা জমা দেওয়া যাবে। কথাটি হচ্ছে যে পনেরো ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে বোর্ড চ্যালেঞ্জের বা পুনর্নিরীক্ষণের। আবেদন করতে হবে এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্ক থেকে। অবশ্য আবেদন কার্যক্রম শুরু হলে আপনাদেরকে সেটি দেখাবো, কিভাবে নিজে নিজে মোবাইল দিয়ে আবেদন করবেন সে পদ্ধতিটি দেখাবো পনেরো তারিখের পর। আরেকটি বিষয় হচ্ছে এখানে বলা হয়েছে যে এই যে ফি বোর্ড চ্যালেঞ্জের, সেই ফি জমা দেওয়া যাবে নিকটস্থ কোনো সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে সরাসরি জমা দেওয়া যাবে, পাশাপাশি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দেওয়া যাবে। তারপর বিভিন্ন রকম কার্ড রয়েছে, Visa card, D B B L card, Nexus, Master card, এগুলো দিয়েও কিন্তু টাকা জমা দেওয়া যাবে। আর যে বিষয়টি হচ্ছে প্রতিপত্রে মূলত ফি হচ্ছে বারোশো টাকা, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু বারোশো টাকা করে বোর্ড চ্যালেঞ্জ আবেদনের জন্য ফি দিতে হবে। আরেকটি ব্যাপার যে রেজাল্ট কমবে কিনা, আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কমে না, রেজাল্ট আগে যা ছিল তাই থাকবে, অথবা যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে বৃদ্ধি পাবে। আরেকটি কথা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার সময় যে বিষয়টি সতর্ক থাকতে হবে যে আপনার যখন বিষয় কোডটি টিকমার্ক করবেন তখন যেন ভুল না হয়, কারণ যদি কোনো কারণে অন্য আরেকটি সাবজেক্টে টিকমার্ক করে দেন তাহলে যেটিতে টিকমার্ক করবেন সেটিই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন হয়ে যাবে, আর এটি পরে কারেকশন করার সুযোগ নেই। আরও একটি বিষয় যে এই যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন আপনি যখন করবেন, আবেদন করা যাবে, আপনি যতগুলো সাবজেক্টে খুশি আবেদন করতে পারবেন, এরকম কিন্তু নেই। যেমন ইমপ্রুভমেন্ট পরীক্ষার ক্ষেত্রে নির্দিষ্ট বলা থাকে যে সি বা সি প্লাস এবং ডি এই গ্রেড প্রাপ্ত কোর্স কিংবা ফেল করা কোর্সে যেমন ইমপ্রুভমেন্ট দেওয়া যায়, সেরকমটি কিন্তু বিষয় নয়। বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে আপনি চাইলে সকল বিষয়ে যেটাতে এ প্লাস আছে সেটা তো আর করবেন না, কিন্তু কম গ্রেড পয়েন্টের যতগুলো বিষয় আছে আপনি চাইলে সবগুলোতেও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। কোনো নির্দিষ্ট ধরাবাঁধা নিয়ম নেই যে দুটি বা তিনটি সাবজেক্টই বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, এমনটি নয়। তো এই ছিল আসলে তথ্যগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।